আসলে এটা এখন কাটিং করব, তো আপনারা পুরো ভিডিওটি দেখতে থাকুন। তো এই জায়গার থেকে 3.5, হ্যাঁ, এই জায়গার থেকে জায়গা 3.5। এইভাবে ডাবল কামিজ কীভাবে কাটবেন, ডাবল পার্টের যে লাইনিং ফলসগুলো সেটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি আমি। তারপর এটাতে এক সুতা বাড়তি এদিক দিয়ে ধরে হালকা করে শেপ দিয়ে আপনারা কেটে দিবেন। তো ফাইনালি হাতাটাও কেটে ফেললাম, আসলে এটা দেখাই দিতেছি। আসলে এই লাম্বাটা নিয়ে নেবেন, যতটুকু আসলে লাম্বা নেওয়া দরকার অতটুকু নিয়ে নেবেন। অনেক সুন্দর একটা dress দেখেন, এটা আসলে অসাধারণ। 4 ভাঁজ, 1 2 3 4, ঠিক আছে? এই 4 ভাঁজ সুন্দরভাবে এই কাটা সাইডগুলা আপনার সামনের অংশ থাকবে। এই যে কারো কাজটা দেখেন, আসলে এই কাজটা দেখতেছেন তা আমাদের একটু প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন আমাদের চ্যানেলটা। জমায় রয়েছে এই সাইডে, তারপর এই যে এই সাইডে আরো কাটবো। আসলে এই হাই গাইস, আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি video নিয়ে। তো আজকের ভিডিওটি কি, তো আপনারা দেখাইতেছি। তো আমার দোকানে তো অনেক সুন্দর একটা dress আজকে এক আপু অর্ডার করছে। তো আসলে এই যে সেই dress টা দেখেন, তো এটা এখন আসলে কাটিং করব। তো অনেক সুন্দর একটা dress দেখেন, এটা আসলে অসাধারণ। তো আমার এই যে সবচেয়ে আসলে পছন্দের একটা কাপড় বলতে পারেন, তো এটা অনেক ভালো লাগছে এই dress টা, তো তার জন্য আপনাদেরকে আসলে video করে দেখাইতেছি। দেখেন যে অল ওভার বডি কাজ, আসলে অনেক সুন্দর হয়েছে কাজটা। দেখেন যে সুন্দর কাজ, এই যে কারু কাজটা দেখেন, আসলে এই কাজটা দেখতেছেন তা আমাদের একটু প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন আমাদের চ্যানেলটা। তো অনেক সুন্দর একটা dress আপনাদেরকে দেখাইতেছি, এরকম আসলে সচরাচর হয় না দেখা। তো এটা ড্রেসটা অনেক সুন্দর। আসলে এটা এখন কাটিং করব, তো আপনারা পুরো ভিডিওটি দেখতে থাকুন আর কি কি করি না করি সবকিছু। তো এখন রাত বাজে প্রায় 2টার মতো। তো আসলে রমজান মাস, অনেক কাজ আমার দোকানে। তো আসলে এই যে সব ডিসপ্লের কাজগুলো, এটা আরো প্রচুর কাজ জমায় রয়েছে এই সাইডে, তারপর এই যে এই সাইডে আরো কাটবো। আসলে এইগুলো এখানে 2-3টা dress আছে, আসলে এক এক করে আপনাদেরকে দেখাইতেছি। তো মোটামুটি ভিডিওটা একটু বড় হইলেও স্কিপ না করে দেখবেন, আমাদের পাশেই থাকবেন, একটু সাপোর্ট করেন আসলে। তো সাপোর্ট করলে ইনশাল্লাহ আরো সুন্দর সুন্দর video দেওয়ার চেষ্টা করবো। আর এটাই ছিল হাতা, দেখেন এই হাতার কাজটা অনেক সুন্দর করছে, এই যে হাতার কাজটা তো অসাধারণ একটা dress. তো এটা কাটিং করি, দেন আপনাদেরকে দেখাইতেছি যে একটা সুন্দরভাবে কীভাবে একটা dress কাটিং করা হয়। আসলে এটা সহজ, যদি কেউ মনোযোগ দিয়ে দেখে তো অনেক সহজ কাটিং করা, তো কঠিন ভাবা যাবে না, যেহেতু কাজ শেখানোর উদ্দেশ্যে আমাদের চ্যানেলটা খোলা। তা আমাদের আসলে আমাদের পাশেই থাকবেন, আমাদের সাপোর্ট করেন। তা আবার বলতেছি, যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো নেক্সট video আসার সাথে সাথে আপনারা পেয়ে যান। তো দেখতে থাকুন পুরো ভিডিওটি যে কীভাবে কাটিং করি। তো আলহামদুলিল্লাহ, তো আমরা আসলে কাপড়টা এই আয়রন দিয়ে সুন্দরভাবে চার ভাঁজ করে নেব, যে আসলে সমান থাকে চারো সাইড। তো এটা হয়েছিল আসলে যে চার ভাঁজ দিছি, এটা হচ্ছে সামনের সাইড এটা, আর এটা হচ্ছিল যে কাটা সাইড, ঠিক আছে। এই যে চার ভাঁজ, 1 2 3 4, ঠিক আছে। এই চার ভাঁজ সুন্দরভাবে এই কাটা সাইডগুলা আপনার সামনের অংশ থাকবে, অবশ্যই যে আপনি দাঁড়াইছেন এটা সামনের অংশ, আর যে ভাঁজ দিচ্ছেন এই যে মিডলের যে এটা, এটা সুন্দরভাবে ধরে চার ভাঁজ দিয়ে নেবেন। হ্যাঁ, আসলে ভিডিওটি একটু বড় হইতে পারে, তো আপনারা মন দিয়ে দেখেন, ইনশাল্লাহ এই কামিজ কাটিং আপনাদেরকে শেখানোর চেষ্টা করব। এটা সমান করে নিয়ে দেন এই যে চারো সাইড দেখবেন আগে ঠিক আছে কিনা, তো সমান করে ধরে এই এটা আসলে যে কামিজটা কাটবো, যে লাইলিং একটা কামিজ ডাবল পার্ট, আসলে সিঙ্গেল কামিজ তো দেখলেন যে লাইলিং পার্ট কিভাবে কাটে, তো এটা আসলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি আমি। আসলে এটা এই একটা ফিতা লাগবে, একটা চক আর এই স্কেল, এই তিনটা হলেই সুন্দরভাবে একটা কামিজ আপনারা কীভাবে কাটবেন তো সেটাই দেখাই দিচ্ছি। আসলে আগে প্রথমে ফিতাটা ধরবেন, তো আসলে এই লাম্বাটা নিয়ে নেবেন, যতটুকু আসলে লাম্বা নেওয়া দরকার অতটুকু নিয়ে নেবেন। আসলে এটা যেহেতু ফলস, এটা ওরকম ইয়া করবে না যে কোনো সমস্যা, কারণ শর্ট কম বেশি হলে সমস্যা নাই, যেহেতু এটা নিচে থাকবে এটা সমস্যা নাই। এটা আমি আগে মার্ক করে নিলাম। এটা সম্ভবত যে ফলসটা আছে 38 ইঞ্চি, আর কামিজটা আমাদের হবে হইলো 41। হ্যাঁ, তো এই যে মার্ক করলাম, আর এই যে 38 ইঞ্চি, এটা যেহেতু কাপড় এতটুকুই আছে, তো মোড়ার যে মাপটা, তারপরে মোড়ার মাপটা সবসময় দেখা গেছে 40, আপনার 30 থেকে 40 বডি পর্যন্ত আপনারা 6.5 নামাবেন, ঠিক আছে। আর এর উপর হইলে 7, 7.5, এর বেশি না, তো বেশিরভাগই 6, 6.5-এর মধ্যেই থাকে। তো এটা আসলে আমরা 6.5 নিয়ে নিলাম। তারপর যে কোমরটা 13.5, হ্যাঁ অর্ধেক। আর এটা হিপের মাপ, মানে সাইড ফাড়া যেটা বলে ওইটা, এই সাইড ফাড়া হয়েছিল 21 ইঞ্চি। হ্যাঁ, এই তিনটা দাগ, টোটাল চারটা দাগ আমি দিয়ে নিলাম উপরের থেকে, এই হিপের মন্ত্রী আর লাম্বার মাপ তো আছেই। তো দেন পরে স্কেল দিয়ে সুন্দরভাবে ধরে এই প্রত্যেকটা দাগ এভাবে সুন্দর করে দিয়ে নেবেন। এই যে চারটা দাগ আমি দিয়ে দিলাম। তারপরে বলতেছি ভিডিও একটু বড় হইলে স্কিপ করবেন না, স্কিপ করলে অনেক সময় কি অনেক কিছু চলে যায়, দেখতে পারেন না আপনারা। আর নিচের দাগ এই যে, যেহেতু এটা নিচে একটা ভাঙ্গা হবে তার জন্য হাফ ইঞ্চি থেকে একটু কম, 1 ইঞ্চি থেকে একটু কম নিয়ে নিছি আমি। যেটা ঘের আপনার 24 ইঞ্চি, এই যে 12 দুগুণে 24, এই 24। হ্যাঁ, আর এটা ছিল 38, এটা একটা 38 বডি, আসলে এটা নিয়ে নিলাম। এই যে এটা হিপের মাপ 38.5, হ্যাঁ 38.5, 9.5, 2 সুতা। আর কোমরটা হলো আপনার 34, তো 34 হলে এই 8.5।
8 দুগুণে 4 8 32, এই 8.5 34। আর এই যে কোমর যেটা হলো বডি, যে বডি হলো 38, 9.5, হ্যাঁ 4 নং 36 আর 2 38। আর এটার কাঁধের মাপ এটা 13 ইঞ্চি নিয়ে নিবেন। তো যেহেতু 4 বাজ আছে, এটা হয়েছিল ডাবল বাজে 6.5, ঠিক আছে, এটা ডাবল বাজের মাপ হবে। আর এই যে বডির মাপ কোমর এগুলো আছে 4 ভাগের 1 ভাগ, হ্যাঁ এই ফিতার মানে 4 ভাগ বলতে ডাবল আর কি, মানে যেহেতু 2 পার্ট এভাবে ধরলে 38 হলে এই যে 9.5 38, ঠিক আছে। এটা কাঁধ এই যে 13 ইঞ্চি নিয়ে নিলাম অর্ধেক, হ্যাঁ 6.5 এটা নিয়ে নিলাম। আর গলা ছড়ানো এটা হলো 6.5, 3 ইঞ্চি 2 সুতা। তারপর হলো এই যে শেপ কাট, ঠিক আছে, এটা ফার্স্টে এই দাগের থেকে এই দাগ, হ্যাঁ এই সুন্দরভাবে এটা সমানভাবে ধরবেন, হালকা করে একটু বাঁকা দিয়ে দিবেন যে কাঁধের যে মাপটা আছে এটা। আসলে দূর থেকে করতেছি তো এরকম বুঝাইতেছি কিনা বলতে পারতেছি না। আসলে এটা একটা স্ট্যান্ড নিব আমরা, তো স্ট্যান্ড নিলে আরও ক্লিয়ার বুঝতে পারবেন যে সামনের থেকে উপরের থেকে আমরা দেওয়ার চেষ্টা করব। তো আমাদেরকে সাপোর্ট করেন, তো সাপোর্ট করলে আসলে এটা সহজ হয়ে যাবে, হ্যাঁ। তারপরে ছিল এই যে এটা ছিল শেপ, এই শেপটা আসলে বডির যে শেপটা আছে এটা দিয়ে নেবেন, এই শেপগুলো সুন্দরভাবে এই, আর এই শেপটা এই কোমরের শেপটা দিবেন এই উল্টা সাইড, বডিরটা এটা আর কোমরের ছিল এটা, হ্যাঁ এই এই আর এই যে দাগ দিছি আর এই যে হিপের দাগ, এই দুইটা এভাবে ধরে সুন্দরভাবে এই যেভাবে সুন্দর দিয়ে নেবেন, একদম সুন্দরভাবে ক্লিয়ার। দেখেন শুধু মার্ক করা আমার কমপ্লিট। যেহেতু আমরা গলা পরে কাটবো, তো এটা আসলে অন্য এক ভিডিওতে দেখাবো যে গলা কীভাবে কাটিং করে। তো আসলে আমি গলা একসাথে কাটি না, তো অনেকে এই গলা একসাথে কাইটা নেয় আগে, আমি পরে কাটবো আসলে, হ্যাঁ। তো এইভাবে দেখেন। তারপর হচ্ছে গিয়া এই যে দাগ আছে, এই দাগ থেকে আপনারা 1 ইঞ্চি পরিমাণে বাড়তি নেবেন। এটা অনেক সময় যে 1 ইঞ্চি পরিমাণ দাগ দিয়েও নেয় অনেক, হ্যাঁ এটা দাগ দিলাম না, তো আপনারা 1 থেকে 1.5 ইঞ্চি পরিমাণ এদিক দিয়ে আইসা 1 ইঞ্চি পরিমাণ বাড়তি নেবেন, যেটা ভাঙ্গার কাপড় কিংবা একটু বাড়তি থাকে ওইটার জন্য, হ্যাঁ। তারপরে এই যে কাঁধের থেকে ধইরা হালকা একটু বেশি ধরবেন, উপরে যে দাগ দিছি দাগের থেকে এই, ঠিক আছে, এই মিডলের একটা চিহ্ন দিয়ে নিলাম আমি, আর এই যে কাঁধের মধ্যে এই। তারপর এটাতে এক সুতা বাড়তি এদিক দিয়ে ধরে হালকা করে শেপ দিয়ে আপনারা কেটে দিবেন। এই আসলে এটা তো আপনার দেখানো হয় নাই, তো এটা এই যে শেপটা এটা আসলে সুন্দর করে একটা দাগ দিয়ে আপনারা দু একবার দাগ দিলে গোল হয়ে যাবে। তো চেষ্টা করলে আসলে খুব সুন্দর হয়ে যাবে। আসলে আমাদের দাগ লাগে না, তো এখন যেহেতু আমরা কাটতে কাটতে অভ্যস্ত হয়ে গেছি, যেন এই কারণে আমাদের দাগ লাগে না। তো এই আমরা 1.5 ইঞ্চি পরিমাণ এই বডির সাইড থেকে কাপড়টা বাড়তি কাটতেছি। এটা আসলে লুজ টাইপ যদি হয় এটা বাড়াইতে পারবে এই কারণেই। এই আর এই সাইডটা হলো 1 ইঞ্চি, হ্যাঁ।
এটা একটা ফলস আসলে জামা, এটা আমাদের কাটিং হয়ে গেল। হ্যাঁ, সুন্দরভাবে কাটিং করে নিলাম। এখন হলো মেন কাজ, এটা তারপরে একটু চিহ্ন দিয়ে নেবেন, সাইড ফাড়া, এই কোমর, আর এই যে বডির যে মাপটা আছে এই বডির মাপ। হ্যাঁ, এটা যেহেতু আপনার ফলস জামা, তো এটা আসলে আগে ফলসটা কেটে নিলাম আমি। তো আপনাদেরকে এখন দেখাবো হলো এটা ফলসের যে যেভাবে ডাবল পার্টের কামিজগুলো যে হয়, ডাবল পার্ট কীভাবে কাটে ওইটা। এটা আসলে লাইনিংটা আমি কেটে নিলাম। তো আপনার এইভাবে ডাবল কামিজ কীভাবে কাটবেন, ডাবল পার্টের যে লাইনিং ফলসগুলো, সেইটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি আমি। 46 ইঞ্চি। হ্যাঁ, তো এটা কী করবেন, এটা আপনি নিচ দিয়ে কাটতে হবে, ঠিক আছে? যেহেতু নিচে একটা লেস আছে, এই নিচটাই আসলে এভাবে কাটতে হবে। তো এটা দেখাইতাছি যে নিচটা কীভাবে আপনারা কেটে নেবেন। তো ফাইনালি এই যে কাপড়টা পুরোপুরি আমরা সোজাভাবে একদম অ্যাকুরেটভাবে সোজা করে বসিয়ে নিয়েছি। এই যে তারপর এই যে জোড়া দেখছেন, এই যে এই পার্টটা আলাদা, হ্যাঁ এই পার্টটা আলাদা। এই যে আমি একটা দাগ দিয়ে নিছি দেখেন, এই যে তো আমার মাপ হয়েছে 42, ঠিক আছে? তো এই যে দেখা যেতেছে কি নিচে, এটা ছিল এইটা, ঠিক আছে? এই মাপটা আর এই মাপটা এই বরাবর একটা দাগ দিয়ে এটা কেটে এই অংশটা ফালাই দিব, ঠিক আছে? তারপর দেন এই যে পার্টটা যে আছে, এই যে এটা খোলাইছি শিলি, তো এটা খোলাইছি। এখন এটা কি করব, এটা সুন্দরভাবে ধরে এই যে দাগ বরাবর বসিয়ে দিব। হ্যাঁ, এই দাগ আর এই যে দাগ, এই যে দেখছেন, এই যে দাগ, এই দাগ বরাবর বসাইলে আমাদের 42 মাপ একদম লম্বা কমপ্লিট। এই যে এটা একদম সোজা 42 আছে। এই যে নিচের অংশ কাইটা দিবেন, যদি এরকম পাইর থাকে নিচ দিয়ে কাইটা দিবেন, তো গলাটাও থাকলো, এই যে গলা সুন্দর, ঠিক আছে? আর যদি উপরে দিয়ে কাটেন গলা চলে যাবে, উপরে কাটেন বসায়। তারপরে ছিল পিছন পাট। হ্যাঁ, তো যেহেতু 42 মাপ আমাদের আছে, তো আমি আরেকবার একটু আপনাদের দেখাই দিই। এটা ছিল 42, এই যে জায়গার থেকে এই যে 42 দেখেন, এই যে 42, হ্যাঁ এটা 42 মাপ আছে। এখন আমরা পিছন পাট কী করবো, এই পিছন পাট ধরে একদম এটার বরাবর এই যে সুন্দরভাবে বসিয়ে নিব। হ্যাঁ, এটা যেহেতু 42 মাপ আছে, তো এই যে আমাদের ডাবল পাট কাপড় বিছানো কমপ্লিট। এই যে একদম সুন্দরভাবে বসিয়ে নিয়েছি দুই পাট একসাথে, ঠিক আছে? এখন আপনাদেরকে দেখাবো যে দুইটা পার্ট একসাথে করে লাইলিং কামিজ কিভাবে কাটিং করা। হ্যাঁ, তো একটু দেখুন, দেখলেই বুঝতে পারবেন। আসলে যদি ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিন আমাদের চ্যানেলটা। আসলে এই যে পুরো কাপড়টা দুই পার্ট একসাথে বসিয়ে নিয়েছি। হ্যাঁ, এখন কি করব, এটাকে সুন্দরভাবে ধরে দ্বিতীয় পার্ট বসাইতেছি। যে লাইনিংটা কাটছিলাম, এই যে এটা সুন্দরভাবে আগে বিছিয়ে নিলাম, তারপর এটা ফালায়া যে 42 মাপ ধরছিলাম, এই 42 থেকে এই যে পুরোটা বেছে নিলাম। তো তারপরে এসে মাপটা আবার ধরবেন, এই যে 42, ঠিক আছে, একদম বরাবর 42 আছে। এখন এইটা যে যতটুকু আছে সেম অতটুকুভাবেই আপনারা কেটে নেবেন। এটা উঠাই নিলাম যে এটা ফলস যখন লাগাবো যে তখন সুবিধা হয়, হ্যাঁ, এই কারণে এটা সুন্দরভাবে এই যে মার্কা যেটা আছে আমাদের কাটিং প্রায় কমপ্লিট। হ্যাঁ, তো দেখতেই পারলেন যে সহজেই কীভাবে একটা লাইলিং কামিজ কাটা যায়। তো এটাই ছিল লাইলিংয়ের সেই অংশটা। তো এখন ভোমর দিয়ে চিহ্ন দিয়ে দিতেছি যে বরাবর সিলি হবে, তো চিহ্নটা দিলে সুবিধা হয় সিলাইতে আর কি। তো যারা নতুন আছেন এরকম চিহ্ন দিয়ে নেবেন, এটাও দেখাই দিলাম আপনাদেরকে। এটা একবার সুন্দরভাবে এটা এরকম এই যে একটা চিহ্ন, এই যে মার্ক দিছি, হ্যাঁ। আর এই পরবর্তী এই যে শিলের কাপড়টা অল্প একটু বাড়তি রাখছি। আর এটা যদি আপনি বাড়াইতে চান, এই যে যদি কোনো কাস্টমার বাড়াইতে চায় এটা বাড়াইতে পারবে, দেন তার কারণেই হাফ ইঞ্চি এদিক দিয়ে 1.5 ইঞ্চি, এদিক দিয়ে 1 ইঞ্চি কাপড় রেখে দিছি। আসলে তো কীরকম হইলো তো পুরাটাই দেখলেন। তো ফাইনালি তো আমাদের যেই কাপড়টা আছে যেটা দেখাইলাম লাইলিং কামিজ, তো আসলে ভিডিওটি কীরকম লাগলো সবাই একটু কমেন্টে জানায়েন। তো আসলে একটু কমেন্টে জানালে কি হয়, তো যদি কোনো ভুল টুল হয় আসলে ক্ষমার চোখে দেখবেন, যেহেতু নতুন চ্যানেল খুলছি অনেক কিছু ভুল হইতে পারে। আর আমাদের চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন আর আমাদের পাশেই থাকবেন। তো ফাইনালি হাতাটাও কেটে ফেললাম, আসলে এটা দেখাই দিতেছি। তো এটা আসলে খেয়াল ছিল না তখন, তো এই কারণে আসলে পরবর্তীতে video করে দেখাই দিলাম যে কিভাবে কাটিং। আসলে এটা ছিল একটা মাইক হাতা, যে বেলভেট বলে সেই বেলভেট হাতা। এটা আসলে একটা 21 ইঞ্চি হাতা, ফুল হাতা। এই জায়গার থেকে 3.5, হ্যাঁ, এই জায়গার থেকে এই জায়গায় 3.5, এই যে সেম এই জায়গায় না, এই জায়গায় হালকা করে ঢাল করে যে কাটিয়ে দিলাম। আর এটা ছিল এই জায়গার থেকে এই জায়গায় এটা ছিল 10, হ্যাঁ, স্কেলটা এই জায়গায় ধরে এই জায়গায় এই ফিটিং মাপটা। তো ইনশাল্লাহ অন্য একটা ভিডিওতে আপনাদেরকে হাতার কাটিংটাও দেখাই দিব। তো এটা আসলে এভাবেই দেখাই দিলাম, যেহেতু কাইটা লাইছি তো আসলে খেয়াল ছিল না। তো আসলে ভিডিওটা কীরকম হলো তা আবারও বলতেছি, অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিন আমাদের চ্যানেল, হ্যাঁ। আর নতুন নতুন অনেক ডিজাইনের কাজ আসবে আমাদের, তো ঈদের পরে ইনশাল্লাহ। তো এখন যেহেতু রমজান মাস চলতেছে, তো এই ভিডিওগুলো অবশ্য কবে যাবে বলতে পারি না, তো এই রমজানও আসতে পারে কিংবা ঈদের পরও, যেহেতু আজকে প্রায় 20 রমজান চলে গেছে। তো ফাইনালি এটা হচ্ছে লুক, ঠিক আছে, দেখেন। তো আজকের মধ্যে বিদায় নিতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।